ভারতের মেয়েদের বিশ্বকাপ জয়, নবী মুম্বাইয়ের ডিওয়াই পাটিল স্টেডিয়ামে ইতিহাস ভারতের। দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে ক্রিকেট বিশ্বকাপে জয় ছিনিয়ে নিল ভারতীয় মহিলা ক্রিকেট দল। এক সময় প্রায় হাতছাড়া হতে বসা ম্যাচটি ফিরিয়ে আনেন অলরাউন্ডার দীপ্তি শর্মা। একাই তুলে নেন চারটি গুরুত্বপূর্ণ উইকেট, বদলে দেন গোটা ম্যাচের মোড়। দক্ষিণ আফ্রিকার শেষ উইকেট পড়তে সারা দেশে শুরু হয় পূর্ব বর্ধমানে একেবারে উৎসবের জোয়ার। রবিবার বিকেল থেকে কার্জন গেট চত্বরে জড়ো হয় ভক্তদের ভিড়। বিশাল জায়ান্ট স্ক্রিনে চলছিল ফাইনাল ম্যাচের সরাসরি সম্প্রচার। দেখাচ্ছে ছবি আপনাদের, গতকাল সন্ধ্যার ছবি। সন্ধ্যা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে উত্তেজনা এবং দর্শকের সংখ্যা। রাত ঘনাতেই যখন ভারতের জয় নিশ্চিত হয় তখন আনন্দে মেতে ওঠে 8 থেকে 80 সবাই। কার্জন গেট এলাকা জুড়ে বাজি, মিষ্টি বিলি আর ভারত মাতা কি জয় ধ্বনিতে একেবারে মুখরিত হয়ে ওঠে গোটা শহর। আর এই জয় শুধু এক ম্যাচের নয়, ভারতীয় ক্রীড়া জগতে এক নতুন অধ্যায়ের সূচনা। ভারতের মেয়েদের বিশ্বকাপ জয় নবী মুম্বাইয়ের ডিওয়াই পাটিল স্টেডিয়ামে একেবারে ইতিহাস ভারতের। দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে জয় ভারতের এবং উৎফুল্লিত গোটা দেশ। ভারতের মেয়েদের বিশ্বকাপ জয়, ভারতের মেয়েদের বিশ্বকাপ জয়ে উৎফুল্লিত গোটা দেশ। সে জায়গায় দাঁড়িয়ে ছবি আপনাদের দেখাচ্ছি। ভারতের মেয়েদের বিশ্বকাপ জয়, নবী মুম্বাই ডিওয়াই পাটিল স্টেডিয়ামে ইতিহাস জয় ভারতের। দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে ক্রিকেট বিশ্বকাপে জয় ছিনিয়ে নিল ভারতীয় মহিলা ক্রিকেটের দল। একসময় প্রায় হাতছাড়া হতে বসা ম্যাচটি ফিরিয়ে আনেন অলরাউন্ডার দীপ্তি শর্মা। একাই তুলে নেন চারটি গুরুত্বপূর্ণ উইকেট, বদলে দেন গোটা ম্যাচের মোড়। দক্ষিণ আফ্রিকার শেষ উইকেট পড়তেই সারা দেশে শুরু হয় পূর্ব বর্ধমানে উৎসবের মেজাজ। আপনাদের দেখাচ্ছি পূর্ব বর্ধমানের ছবি। রবিবার বিকেল থেকে একেবারে কার্জন গেট চত্বরে জড়ো হয় ভক্তরা এবং বিশাল জায়ান্ট স্ক্রিনে চলছিল ফাইনাল ম্যাচের সরাসরি সম্প্রচার। সন্ধে বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে উত্তেজনা এবং দর্শকের সংখ্যা। রাত ঘনাতেই যখন ভারতের জয় নিশ্চিত হয় তখন একেবারে আনন্দে মেতে ওঠেন সেখানকার মানুষ, অর্থাৎ 8 থেকে 80 সকলেই। ভারতের মেয়েদের বিশ্বকাপ জয় উৎফুল্লিত গোটা দেশ। পাশাপাশি পূর্ব বর্ধমানের ছবি আপনাদের দেখাচ্ছি, সেখানেও একেবারে উৎসবের জোয়ার। গতকাল রাত থেকে একেবারে উৎসবের জোয়ার পূর্ব বর্ধমানে। কার্জন গেট এলাকা জুড়ে বাজি, মিষ্টি বিলি আর ভারত মাতা কি জয়ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা শহর। আর এই জয় শুধু এক ম্যাচের নয়, ভারতীয় ক্রীড়া জগতে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। ভারতের মেয়েদের বিশ্বকাপ জয়ে একেবারে উৎফুল্লিত গোটা দেশ। নবী মুম্বাই ডিওয়াই পাটিল স্টেডিয়ামে ইতিহাস ভারতের, দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে জয় ভারতের।